আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আসুন ভিডিও শুরু করছি। বাসায় কিভাবে বাচ্চাদের জন্য টিফিনের জন্য আমি বানিয়ে থাকি কেক, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কোকো পাউডার। এখানে কী কী লাগছে সব আমি একবার একটু দেখিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ছাঁকনি নিয়েছি, এই বলটার মধ্যে আজকেই করব। এই মোলটার মধ্যে কেক বানাবো, সবই আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এইখানে বিটার নিয়েছি আমি, এই বিটারের দুইটা ও ই দিয়ে পেঁচালো দিয়ে আমি আপনার বিট করে নেব। তো আসুন শুরু করছি। তো খুবই সহজ কেক যারা বানাতে জানেন তারা কিন্তু খুব সহজে জানেন, ময়দা ছাড়া তো কেক হবে না। এখানে আমি ফুল এক কাপ ময়দা নিয়েছি। এইটা হচ্ছে আপনার দুশো গ্রামের একটি কাপ। তো আপনারা যে কোনো একটি কাপ নিতে পারেন। এখানে তিনটা ডিমের কেক বানাবো। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। তো এটাকে ভালো করে চেলে চেলে পরিষ্কার করে নিলাম। তো এখন দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এখানে আমি আপনার বেকিং পাউডার দিলাম, সরি কর্নফ্লাওয়ার না, বেকিং পাউডার হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে নিয়েছি। তো এই বেকিং পাউডারটা কিন্তু একটা দানা দানা হয়ে থাকে, এটা কিন্তু আপনাকে খুব সাবধানে পরিষ্কার করে নিতে হবে। এখানে এক চা টেবিল চামচের এক চামচ নিয়েছি হচ্ছে গুঁড়া দুধ। তো এই গুঁড়া দুধটা যদি আপনার না থাকে আপনি অপশনাল দিবেন না, কোনো সমস্যা নাই। এখানে আমি তিনটা রুম টেম্পারেচারের ডিম নিয়েছি। তো যারা ফ্রিজে রেখেছেন ডিম তারা কিন্তু রুম টেম্পারেচার করে তারপরে নেবেন। অর্থাৎ ডিমটাকে বের করে রেখে যখন দেখবেন ওটা আর ঘামছে না, ওইটা রুম টেম্পারেচার হয়ে গেছে। তিনটা ডিমের কুসুম আলাদা করে আমি এখানে বিটার দিয়ে বিট করে নিয়েছি। আমি ফুল মানে ফুল স্পিড যেটা সেটাতে বিট করছি, খুব দ্রুত ফোম হয়ে যাবে। তো আমরা যেহেতু চুলায় বেক করব, যারা ওভেনে করবেন তারা তো ওভেনে কিভাবে করে সেটা জানেনই। আমি কিন্তু চুলায় বেক করে দেখাবো। খুবই সহজ। যদি বেটার না থাকে আপনারা যে কোনো হ্যান্ড হ্যান্ড বিটার যে ধরনের পাওয়া যায় ওটাতে করতে পারেন, বা যে আমরা ডিম মিক্সার করি, ডিম মিক্সারের যে এগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে করতে পারেন। তো আমার কাছে যেহেতু বিটার ছিল এর জন্য আমি বিটার ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন অল্প অল্প করে চিনি দেব আর হচ্ছে বিট করে নেব। তো এই বিট করাতে সুবিধা হয় কি, আপনার হচ্ছে চিনিগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, নয়তোবা আপনাকে এটাকে পাউডার করে নিতে হবে, নয়তো সহজে গলতে চায় না। তো আমার সম্পূর্ণ এক কাপ ময়দার জন্য আমি ফুল এক কাপ চিনি নিয়েছি। অর্থাৎ আপনি যতটুকু ময়দা দিবেন চেষ্টা করবেন তার থেকে সামান্য একটু বেশি চিনি দেওয়ার জন্য। যেহেতু বাচ্চাদের টিফিনের ব্যাপার, ওরা কিন্তু একটু মিষ্টিটা হলে ঠিকঠাক মতো খেতে পছন্দ করে। আর এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি, সেই একই ই দিয়ে, অর্থাৎ একশো গ্রামের মতো তেল দিয়েছি, এক দুইশো গ্রামের মতো আটা, দুইশো গ্রামের মতো চিনি, আর হচ্ছে তিনটা ডিম। তো এইটা দিয়ে দেখেন খুব সুন্দর করে এখন ফ্লাওয়ারগুলো মিলিয়ে নিচ্ছি, অর্থাৎ ময়দাগুলোকে খুবই সাবধানে। আমি কিন্তু এখানে একটু ফাস্ট করে দিয়েছি, এর জন্য মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি না, আমি খুবই সাবধানে করেছি। তো আমি যদি আস্তে আস্তে মিলাতে যাই আমার আধা ঘন্টা লেগে যাবে ভিডিওটা ফুল করতে। তো খুবই সাবধানে করবেন, মানে সাবধানে করবেন। তো এখানে আমি বেলা রাইসের যে এসেন্সটা পাওয়া যায় সেটা দিয়েছি। আপনারা এখানে চাইলে চকলেট দিতে পারেন, এখানে চাইলে কমলার যেটা হয় অরেঞ্জের সেটা দিতে পারেন। তো নানান রকমের তো দিলেও হয়। আমি ভ্যানিলাটাই বেশি ভালো লাগলো, আমি ভ্যানিলা যেটা হয় সেটাই আমি বেশি ইউজ করে থাকি। এই মোল্ডের ভিতরে আমি কিন্তু একটু তেল ব্রাশ করে তারপরে হচ্ছে ঘরের রেগুলার একটা পেপার দিয়েছি। আর এইখানে আমি যতটুকু মোল্ডে ঢালার ঢেলে অল্প একটু আমি এখানে চকলেট দিয়ে নিচ্ছি। আমার বাচ্চাটা চকলেটের এইটা বেশি পছন্দ করে। ও টিফিনে না, ও চক পুরাটা চকলেট করলে কি হয় যে আপনার ফুলে কম। আপনি যখন এই চকলেট যেইটা দেবেন এটা কিন্তু অনেক ভার চকলেটটা, এর জন্য না ফুলতে চায় না, আপনাকে কর্নফ্লাওয়ার দিতে হয়। যেহেতু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করি না, শুধু ময়দা ব্যবহার করেছি, এর জন্য খুবই কম পরিমাণে দিয়েছি। এরকম একটা কাঠি দিয়ে হালকা করে ডিজাইন করছি, ডিজাইন না করলেও হয়। তারপর আসলে কি ডিজাইন করে একটু ঘুরে ঘুরে দিলে ভিতরে কোনো লাম্পস থাকলে সেটাও কিন্তু ঠিক হয়ে যায়। এখানে একটি ফ্রি হিট করে নিয়েছি, একটা কড়াইকে একটু গরম করে নিয়েছি। নিচে কোনো স্ট্যান্ড দিলাম না, এটা এমনি তলিটা একটু উঁচা হয়ে থাকে যেহেতু চার কোণে গোল হলে ভিতরে বসে পড়তো, এর জন্য আমি কিন্তু কোনো স্ট্যান্ড ব্যবহার করি নাই। যদি গোল দেন অবশ্যই স্ট্যান্ড ব্যবহার করতে হবে। এরকম স্টিলের একটা ঢাকনাতে ঢেকে দিয়েছি, কারণ হিটটা যেন উপরে থেকেও হয়। আপনি যখন কাচের একটা মোল্ড দেবেন সেই ক্ষেত্রে কিন্তু হিটটা উপরে থেকে ঠিকমতো হবে না। তো যাই হোক, এসব বিষয়ে খেয়াল রাখবেন। আর প্রথমেই সামান্য একটু হাই রাখবেন, পরে সম্পূর্ণ মানে দশ পনেরো মিনিটের পরে একটু কমিয়ে দিতে হবে। তো আমার কেকটা যেহেতু হয়ে গেছে, আমি কাঠিটা দিয়ে চেক করেছি। এবার ঠান্ডা হওয়ার পর আমি সাইড থেকে যে পেপার, একটা পেপার দিয়েছিলাম সেটা খুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর পন্স হয়েছে, আর মানে ভিতরটা খুবই সুন্দর হয়েছে। আমি কেটেও আপনাদের সাথে দেখাবো। আর সাইডটা যেটা মনে হচ্ছে পুড়ে গেছে, এটা কিন্তু পুড়ে নাই। এটা হচ্ছে একটা এই এইরকম হলেই না ভালো লাগে কেকটা। বেশি সাদা সাদা হলে আমার কাছে ভালো লাগে না, এই লালচে কালারটা হলেই আমার কাছে কেকটা বেশি ভালো লাগে। তো আমি আপনাদের সাথে একটু কেটে দেখাচ্ছি পোড়াটা আমি কিভাবে পিস পিস করে রাখি আমার বাচ্চার টিফিনের জন্য। আমি যদি এভাবেই রেখে দিই, মানে আনাম পিসটা রেখে দিই, সেই ক্ষেত্রে বাচ্চারা যার যার পছন্দ মতো করে কেটে তারপরে খেয়ে ফেলে। তো সেইখানে কিন্তু আমার দেখা যাচ্ছে যে আমি যেহেতু টিফিনের জন্য করলাম সেটা আর হয় না। আমি যদি পিস করে রাখি সেই ক্ষেত্রে ভালো হয় যে দুই পিস নাও, এক পিস নাও, এরকম করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ মতো সাইজ করে পিসগুলো করে দিচ্ছি। যেহেতু আমার ছোটো বাচ্চার টিফিনের বক্সটা ছোটো, তো আমি এখানে বড় বড় পিস করলে কিন্তু ওইটা হয় না। দেখতে পাচ্ছেন ভিতরটা কীরকম সুন্দর হয়েছে, আর ভিতরটা কিন্তু কোনো রকম ফাঁকা ফাঁকা নাই, খুবই সুন্দরভাবে একই রকম একইভাবে আপনার কেকটা কিন্তু আপনার রেডি হয়েছে। তো এইভাবে খুবই সহজে আপনারা বাসায় বাচ্চাদের টিফিন করে দিতে পারেন স্বাস্থ্যকর একটি খাবার, কারণ হচ্ছে এখানে বাইরের কিন্তু তেমন কিছু নাই, আর যা দিয়েছি আমি ঘরে থেকেই দিয়েছি। এর জন্য এটা কিন্তু খেতেও যেমন সুস্বাদু এবং স্বাস্থ্যকরও। তো যারা যারা চিন্তা করেন প্রতিদিন অনেকে আছেন বাহিরের খাবারটা দেন, আমার বাচ্চা যেহেতু নিচের ক্লাসে পড়ে, ছোটো ক্লাসে, ওকে কিন্তু বেশি একটা সময় দেওয়া হয় না টিফিনের জন্য। ভারী কিছু রান্না করে দিলেও কিন্তু খেতে পারে না, প্রতিদিনই ঘুরিয়ে নিয়ে আসে। সবাই ভালো থাকবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।